আলোচনা করব কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। জন্ম সময়ে যাদের চন্দ্র কুম্ভতে অবস্থান করছিল এবং পঁচিশ নম্বর নক্ষত্রে অবস্থান করছিল, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, এই ব্যক্তির রাশি হচ্ছে কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তো তার ক্ষেত্রে এই জুলাই মাসের রাশিফল কার্যকর হবে। আমি এই আলোচনায় কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো আগেই বলে দিই। আপনার জন্য তিনটা রাজযোগকারী সংযোগ রয়েছে, সেই তিনটা রাজযোগকারী সংযোগ নিয়ে কথা বলবো। প্রথমেই বলি বৃহস্পতি এবং শনি সংযোগ কেন? এর কারণ হচ্ছে আপনার রাশি কি? আপনার রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মূল অধিপতি শনি এবং আপনার এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মূল অধিপতিকে বৃহস্পতি। তাহলে শনি এবং বৃহস্পতির সংযোগ হচ্ছে আপনার জন্য সবচাইতে শক্তিশালী সংযোগ। এই সংযোগ এই মাসে থাকছে কিনা সেটি নিয়ে আলোচনা হবে। দ্বিতীয় রাজযোগকারী সংযোগ হচ্ছে বৃহস্পতি এবং বুধের সংযোগ। আমরা দেখব বৃহস্পতির সাথে বুধের কোনোভাবে কোনো সংযোগ হয়েছে কিনা। কেন? কারণ আপনার ঘর থেকে, অর্থাৎ আপনার যে রাশি, সেখান থেকে আমরা যদি ত্রিভুজ তৈরি করি তাহলে আমরা প্রথমে পৌঁছাবো পঞ্চম ঘরে, যা মিথুনের ঘর। এই মিথুনের ঘরে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে বৃহস্পতির নক্ষত্র, এরকমই একটা নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, সেটি মিথুনে আছে এবং তার কিছু অংশ কর্কটে আছে, কিন্তু আমরা মিথুনের অংশটা দেখব যা আপনার পঞ্চম ঘর। এই পঞ্চম ঘরে পুনর্বসু নক্ষত্র রয়েছে, সেই নক্ষত্রের অধিপতিও কিন্তু এই বৃহস্পতি। এই জন্য আমরা এই নক্ষত্রের কথা বলছি, যা সাত নম্বর নক্ষত্র নামে পরিচিত। তো সেই ঘরটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর, পঞ্চম ঘর। আচ্ছা, এরপরে আর একটা নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে ষোলো নম্বর নক্ষত্র, যা বিশাখা নক্ষত্র, যা তুলাতে অবস্থিত এবং এই ঘরের অধিপতি হচ্ছে শুক্র এবং মূল অধিপতি, নক্ষত্রের মূল অধিপতি বিশাখার অধিপতি তো বৃহস্পতি। যেভাবে মিথুনে পুনর্বসুর অধিপতি ছিল বৃহস্পতি এবং ওই ঘরের অধিপতি ছিল বুধ। এই জন্য বলছিলাম যে বৃহস্পতি এবং বুধের সংযোগ। আর এখানে বলছি আপনার নবম ঘর তুলা, এটি অত্যন্ত শক্তিশালী ঘর আপনার জন্য। তো সেখানে শুক্রের সাথে বৃহস্পতির সংযোগ, এই তিনটা সংযোগ আমরা দেখব এই মাসে আছে কিনা। রাজযোগকারী সংযোগ কয়টা পাচ্ছেন আপনি, আদৌ পাচ্ছেন কিনা, তো এটা খুব খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আলোচনায় আসব আপনার যে মূল রাশি, অর্থাৎ জন্ম সময় থেকে তো আজীবনই আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনার রাশিতে আজীবনের জন্য চন্দ্র অবস্থান করবে কুম্ভতে। তাহলে এই চন্দ্রের উপর কোনো গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা এই সময় ট্রানজিটে এসে সেটা আমরা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি সিংহ থেকে দুটি গ্রহের প্রভাব রয়েছে, কেতু মঙ্গলের প্রভাব রয়েছে এবং লগ্ লগ্ন বলবো না, রাশি বলবো, যেহেতু রাশিফল বলছি। আপনার রাশিতে রাহুর অবস্থান রয়েছে, তার মানে রাহু মঙ্গল কেতুর একটা প্রভাব আপনি পাবেন।
আর কি গ্রহের প্রভাব পাবেন সেটি নিয়ে আমরা আলোচনা করব। তবে সেক্ষেত্রে আমরা তারা নিয়েও কথা বলবো। তারা বলতে বোঝাচ্ছি যে আপনার জন্ম তারা হচ্ছে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের তারা, এটিই হচ্ছে আপনার জন্ম তারা। কিন্তু এটি তো এই যে রাশি, এই রাশি সাপেক্ষে এখানে তো তিনটি তিনটি নক্ষত্র আছে এখানে, সেখানে নক্ষত্র সংখ্যা আছে তেইশ, চব্বিশ, পঁচিশ। আপনার পঁচিশ নম্বর তারা হচ্ছে আপনার জন্ম তারা। এই তারা নিয়ে আপনি জন্মেছেন এবং জন্ম সময় এরই দশা দিয়ে আপনার জীবন শুরু হয়েছে। সেক্ষেত্রে এই ঘরে, এই কুম্ভের ঘরে আরও দুটো তারা রয়ে গেল। তারা কি কি? তারা হচ্ছে তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর। চব্বিশ নম্বর শতভিষা, তেইশ নম্বর ধনিষ্ঠা। এই দুটো তারা কিন্তু আপনার পাশেই রয়েছে। তারা আপনার সাথে কী ধরনের সম্বন্ধ রেখেছে? একজন হচ্ছে মিত্র, একজন অতিমিত্র। অতিমিত্র হচ্ছে শতভিষা চব্বিশ এবং ধনিষ্ঠার মঙ্গল, সেই মঙ্গল হচ্ছে আপনার জন্য মিত্র। তো শতভিষার অধিপতি তো রাহু, তার মানে আমরা দেখে নেব রাহু কোথায় আছে, আপনার মিত্র অতিমিত্র সে কোথায় এবং আপনার মিত্র নক্ষত্র মঙ্গল সে কোথায়, এদের অবস্থানটা আমরা জেনে নেব, নিয়ে আমরা আলোচনা শেষ করব। তো আমি শুরু করি। আপনারা যদিও ইন্ট্রোডাকশন অনেক বড় হলো, আপনারা আপনাদের অনেক প্রয়োজনীয় তথ্য এখান থেকে জানতে পারবেন। তো শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব বৃহস্পতি শনির সংযোগ আছে কি নেই। দেখেন আপনার রাশির অধিপতি শনি, সে দেখেন মিনে বসে আছে। মিন কার ঘর? মিন হচ্ছে বৃহস্পতির ঘর। সুতরাং বৃহস্পতির সাথে শনির সংযোগ হয়েছে। এখন শনির সাথে তো শনি গিয়ে বৃহস্পতির ঘরে গিয়ে বসেছে। এখন বৃহস্পতি কোথায় আছে? বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে। দেখেন বৃহস্পতির দৃষ্টি। তো তাহলে বোঝা গেল বৃহস্পতির সাথে শনির একটা সংযোগ রয়েছে এই মাসে। এর অর্থ হলো আপনি স্বাস্থ্যগতভাবে এখানে ভালো একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। যদিও এখানে রাহু রয়েছে, আপনাকে দিয়ে নানা রকম কাজ করা। আপনারা জানেন যে রাহু কুম্ভতে ভালো ফল দেয়, কিন্তু আপনার নক্ষত্র কি? নক্ষত্র বৃহস্পতির। এই জন্য রাহুর সাথে বৃহস্পতির একটা বিপরীত সংযোগ থাকলেও এই মাসে আপনারা দেখবেন খেয়াল করে, রাহুকে দেখেন পঁচিশ নম্বর নক্ষত্রে বসে আছে, আর বৃহস্পতিকে দেখেন ছয় নম্বর নক্ষত্রে বসে আছে, তার মানে রাহুর নক্ষত্রে বসে আছে। তার মানে একজন আর একজনের সাথে অল্টারনেট করেছে নক্ষত্র, একজন আর একজনের নক্ষত্রে। সুতরাং দুইজনের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়েছে। এবং আপনার আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই মাসে আপনার যে মূল নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটা জন্মনাড়ি আপনার, এর উপরেই কিন্তু এই রাহু বসে আছে। সুতরাং এখানে ভালো ফল তো অবশ্যই আপনি পাবেন, সেই কথা ঠিক আছে, কিন্তু রাহুর অবস্থান করার কারণে আপনি দেখবেন আপনার অ্যাক্টিভিটি লেভেল অনেক বেড়ে যাবে, আপনার ভিতরে প্রচুর পরিমাণে উচ্চাকাঙ্ক্ষা থাকবে। এবং উচ্চাকাঙ্ক্ষা যদি আপনি বাস্তবায়ন না করেন, কাজ না করেন, তাহলে আপনার ভিতরে রাহু তো বায়ুকারক, বায়ু তো বৃদ্ধি হবে, অর্থাৎ গ্যাসের সম্ভাবনা প্রবল থাকবে। অতএব আপনার বায়ু মুদ্রা খুবই কার্যকর আপনার জন্য। আপনি বায়ু মুদ্রা অবশ্যই প্র্যাকটিসে রাখবেন। ইউটিউব থেকে দেখে নেবেন, বায়ু মুদ্রা লিখে সার্চ দিবেন, দেখবেন হাতের আঙুল, তর্জনী আঙুলকে বৃদ্ধাঙ্গুলের গোড়ায় রাখতে হয় এবং তার উপর বৃদ্ধাঙ্গুল দিয়ে প্রেশার দিয়ে রাখতে হয় এবং অন্য আঙুলগুলো সোজা থাকে। এটা হচ্ছে বায়ুমুদ্রা, যা করলে আপনার শরীরের বায়ু বৃদ্ধি পাবে না, নিয়ন্ত্রণে থাকবে এবং গ্যাস সংক্রান্ত যা যা প্রবলেম আপনার আছে সেগুলো নিয়ন্ত্রণে চলে আসবে। এটা খুবই জরুরি আপনার জন্য। রাহুর এই আপনার জন্ম নক্ষত্রের অবস্থানজনিত কারণে আপনার অ্যাক্টিভিটি লেভেল কয়েক গুণ বেড়ে যাবে, কিন্তু আপনি যদি কাজ না করেন সেই অনুপাতে, সেই উচ্চাকাঙ্ক্ষাকে যদি আপনি বাস্তবে রূপান্তর করতে না পারেন তাহলেই সমস্যাটা শুরু, অর্থাৎ নানা রকম শারীরিক সমস্যায় আপনি ভুগবেন। কিন্তু আপনি যদি ওই এনার্জিকে কাজে লাগান তাহলে কিন্তু আপনি অনেক উচ্চতায় পৌঁছে যেতে পারেন। এখন অনেকেই থাকে যাদের কর্মের সুযোগ থাকে না, সেই কারণে তারা কাজ তো করতে চায় কিন্তু কাজ তো পায় না। সেক্ষেত্রে তার নানা রকমের গ্যাসের সমস্যা হওয়া, মাথায় সমস্যা হওয়া, মাথায় যন্ত্রণা হওয়া, এরকম নানা রকমের প্রবলেম হবে, যে কারণে সে অসুস্থ হয়ে পড়তে পারে। এই প্রবণতা কিন্তু রয়েছে। এবার তাহলে আপনারা বুঝলেন যে বৃহস্পতি এবং শনির সংযোগের ফলে কেউ কেউ অনেক ভালো করতে যাচ্ছে এবং কেউ কেউ অসুস্থ হতে যাচ্ছে তার কাজের ক্ষেত্র বা স্কোপ না থাকার কারণে। এটা কি আমি একেবারে নেগেটিভ বলছি না, আপনাকে নিজে দরকার হলে কাজ খুঁজে নিতে হবে। যদি আপনি সেটা না পারেন তাহলে আপনার অসুস্থতার সম্ভাবনা বেশি। এটুক এটুক তাহলে আপনার ক্লিয়ার হয়ে গেলেন। এবার চলে আসবো বৃহস্পতির সাথে বুধের সংযোগ আছে কি না। এটি হচ্ছে আপনার প্রতিভা সংক্রান্ত ঘর, বুদ্ধি ঘর। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিকেই বুধের ঘরে বসে থাকতে, বৃহস্পতি বুধের ঘরে বসে আছে এবং বুধ এমন একটা ঘরে আছে যে ঘর বৃহস্পতিরই তুঙ্গি ঘর, মানে কর্কট। তার মানে বোঝা গেল জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা এই মাসে আপনার জন্য অনেক বেশি বৃদ্ধি হবে আপনার জন্য। কারণ আপনার যে রাশি, সেই রাশিটার প্রতীক হচ্ছে পেঁচা। পেঁচা হচ্ছে অন্ধকারেও দেখবেন যে তাদের অ্যাক্টিভিটি কীরকম থাকে, তারা শিকার করে স্মুথলি এবং খুবই বিচক্ষণ প্রাণী এই পেঁচা, সে অনেক কিছুর প্রতীক। তো তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পঞ্চমে বৃহস্পতি এবং বৃহস্পতির তুঙ্গি ঘরে বুধের অবস্থান আপনার বোধ, বুদ্ধি, প্রজ্ঞা এবং দূরদৃষ্টি এগুলো অনেক বৃদ্ধি করবে। আপনার ভিতরে যদি কোনো ট্যালেন্ট থেকে থাকে তাহলে তার বাস্তবায়নে কিন্তু আপনি অনেক ভূমিকা পালন করতে পারবেন। অর্থাৎ এই সময় আপনার জন্য আসলে একটা ট্রানজিশন পিরিয়ড হিসেবে আমি ধরছি। এই এই সময়ে আপনার সামনে নানা রকম চ্যালেঞ্জ আসবে। এই চ্যালেঞ্জগুলো যদি আপনি মোকাবেলা করতে পারেন তাহলে আপনার মানে ভাগ্য অনেক বদলে যাবে। এরপরে আমি কথা বলবো তারপরের যে রাজযোগকারী সংযোগ সেটি নিয়ে, বৃহস্পতির সাথে শুক্রের সংযোগ আছে কিনা। দেখুন, শুক্রকে আমরা নিজের ঘরেই দেখতে পাচ্ছি এবং বৃহস্পতিকে আমরা মিথুনে দেখতে পাচ্ছি। মাসের একেবারে শেষের দুই তিনটা দিন বৃহস্পতির সাথে শুক্রের সংযোগ সৃষ্টি হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে এই মাসে আমরা ওইভাবে পাচ্ছি না, একেবারে শেষের দিকে দুটো দিন পাচ্ছি, কিন্তু পরের মাসে অর্থাৎ আগস্ট মাসে আমরা বৃহস্পতির সাথে শুক্রের সংযোগ পেয়ে যাচ্ছি। ফলে ভাগ্যগতভাবে আপনার যে সময় সেটি কিন্তু অত্যন্ত ইতিবাচক হয়ে যাচ্ছে, শুভ হয়ে যাচ্ছে, আপনার ভাগ্য শুভ হয়ে যাচ্ছে। তার মানে এটা ভালো হয়ে গেল আপনার জন্য। তার মানে সামনে আমরা অত্যন্ত ভালো একটা সময়ের দিকে যাচ্ছি। এরপরে কথা বলবো যে আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে কে কে। দেখুন, আপনার রাশিতে মঙ্গলের দৃষ্টি রয়েছে সিংহ থেকে, এবং রাশিতে রাহু বসে আছে, বিপরীতে কেতু রয়েছে, রাহু কেতু অক্ষে আপনার রাশি, এবং আপনার যে নক্ষত্র সেই নক্ষত্রেই রাহু বসে আছে, আর রাহুর শত্রু মঙ্গল। তাহলে আপনি এই ক্ষেত্রে বিষয়টা কীভাবে দেখছেন? দেখেন, এই এই যে রাহু মঙ্গল একজন আরেকজনের বিপরীতে বসে আছে, একজন আরেকজনের শত্রু বটে, কিন্তু আপনার এটাও মনে রাখতে হবে এই মঙ্গল কিন্তু আপনার জন্য মিত্র, তারা মিত্র, এটা আমার আপনার জন্য মিত্র, মঙ্গল মিত্র। তাহলে রাহু মঙ্গলের সংযোগ কীরকম হতে পারে? অনেক সময় দেখবেন আমরা আমাদের যে বন্ধু থাকে তাদের সাথে কোথাও ঘুরতে গেলে তারা কিন্তু আমাদের সাথে নানা রকম ফান করে, আমাদেরকে বিপদে ফেলে দিয়ে মজা নেয়, কিন্তু আমাদেরকে কিন্তু সামর্থ্য বৃদ্ধির সুযোগও করে দেয়। আমরা প্রতিকূল পরিস্থিতিতে পড়লে আলটিমেটলি সে কিন্তু আমাদের সহায়তা করে। তো এই ক্ষেত্রে আমি ওইটাই বলবো যে আপনি মঙ্গলের প্রভাবে নানা রকম প্রতিকূল পরিস্থিতিতে পড়লেও আপনার সামর্থ্য কিন্তু অবশ্যই বৃদ্ধি হবে। অতএব এই বিষয়টাকে ইতিবাচকভাবে দেখার অনুরোধ করছি। এরপরে আপনার রাশিতে আপনার রাশিতে রয়েছে রাহু। রাশিতে রাহু থাকলে আপনারা জানেন যে চন্দ্র এবং রাহু সংযোগ এটি কিন্তু অশুভ হিসেবে ধরা হয়। কিন্তু তবুও জন্ম সময়ে আপনার যেহেতু চন্দ্র ওই নক্ষত্রেই রয়েছে, মানে বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র রয়েছে, চন্দ্র বৃহস্পতির সংযোগ অত্যন্ত শুভ হয়ে থাকে। কিন্তু ওখানে রাহু থাকলে রাহু নেতিবাচকতা সৃষ্টি করে, একথা ঠিক। কিন্তু আপনি দেখবেন যারা অলৌকিক শক্তিধারী, তারপরে হচ্ছে যাদের সাথে স্পিরিচুয়াল এনার্জির কানেকশন হয়ে যায়, এই মানুষগুলো দেখবেন অনেক অনেকেই আছে যারা শিল্পী মনা, যারা উদ্ভট কোনো কিছু তৈরি করতে পারে, যাদেরকে আমরা রিড করতে পারি না, যারা আসলে মিস্টিসিজম নিয়ে কাজ করে, এই মানুষগুলো কিন্তু একেবারেই টোটালি ভিন্ন। তো ওইটা ওই রকম সংযোগের কারণেই হয়ে থাকে। রাহুর সাথে এই ধরনের সংযোগ হইলে হয়ে থাকে। এবং রাহু একটা নেগেটিভ গ্রহ হিসেবে আমরা চিন্তা করলেও রাহুই মূলত আমাদের ভিতরে উচ্চাকাঙ্ক্ষা দিয়ে থাকে। রাহুর প্রভাবে আমরা অনেক বেশি অন্যের উপর প্রভাব বিস্তার করতে পারি এবং মানুষ আমাদেরকে রাহুর এই প্রভাবের কারণেই সমীহ করে চলে। পলিটিক্যাল পাওয়ারের ক্ষেত্রেও কিন্তু রাহুর প্রভাবটাই কাজ করে। সেজন্য আমি বলবো যে এখানে রাহুর অবস্থান আপনার জন্য বোধ বুদ্ধি এই এই জিনিসগুলোকে আরও বেশি ত্বরান্বিত করার জন্যই বসে আছে। আপনি এটাকে কীভাবে দেখছেন, কীভাবে এইটাকে বিস্তার করছেন, সেটা আপনার ব্যাপার। সাধারণত আপনার ভিতরে জ্ঞান থাকলো কিন্তু সেটা দেখবেন আপনি প্রকাশ করছেন না, আপনি আপনার ভিতরে রাখছেন। কিন্তু রাহু যখন ওখানে যুক্ত হয়ে যায় তখন সে তার সব কিছুকে প্রকাশ করে।
রাহু প্রধান মানুষ কি করে? কথা না বলে থাকতে পারে? কথা সে বলবেই, অর্থাৎ প্রতিবাদের ভাষাই হচ্ছে রাহু। বৃহস্পতির সাথে রাহু যুক্ত মানে সে সবার উপর কথা বলে। যেমন রাহু বৃহস্পতি একত্রে থাকলে আমরা গুরুচণ্ডাল বলে থাকি, অর্থাৎ মুখে মুখে তর্ক করে, সে কাউকে ই করে চলে না, সে কাউকে মান্য করে না, সে সবাইকে সবার মুখের উপর কথা বলে দেয়, মানে থামতে জানে না সে। এই এই সমস্যাটা রয়েছে রাহু যখনই এই নক্ষত্রে এসে যুক্ত হয়, তো অলরেডি এটা আছে, তার মানে আপনার ভিতরে দেখবেন যে অন্যের অন্যের দমন পীড়ন এগুলো আপনি সহ্য করবেন না, মুখের উপর কথা বলে দিবেন, উচিত কথা বলে দিবেন। দিয়ে কি হবে, উচিত কথা বললে তো জানেনই অনেক সময় মানে অনেক কথা শুনতে হয় যে কথাগুলো আসলে নেগেটিভ, আপনাকে বলা হতে পারে বেয়াদব, তারপরে অনেক কিছু থেকে বঞ্চিত আপনি হতে পারেন, এই সম্ভাবনা তো থাকছেই। কিন্তু তারপরেও আপনার চতুর্থে রয়েছে শুক্র, যতক্ষণ চতুর্থে শুক্র থাকছে আপনার মন মানসিকতা ভালো থাকবে এবং আপনি আত্ম আত্মতুষ্টি পাবেন। এই হচ্ছে মূল কথা, নিজের ভিতরে সন্তোষ লাভ করতে পারবেন। তা আপনার এই সময়ে যে গ্রহ সংযোগ আমি দেখছি তাতে সপ্তমের মঙ্গল কেতু আপনার সাংসারিক জীবনে ঝামেলা নিয়ে আসতে পারে। সাংসারিক জীবনে ঝামেলা বলতে ধরেন আপনার বিপরীত লিঙ্গের যে মানুষটা রয়েছে আপনার সাথে, সে আপনার সাথে গোপনে মানে সব কিছু গোপন রাখতে পারে। দেখা যাচ্ছে এমন কোনো কাজ সে করছে যেটা আপনি খুঁজে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, সে আপনাকে বলছে না, আপনার কাছ থেকে গোপন করে রাখছে, আপনাকে ঝুলিয়ে রাখছে। যদি রিলেশনে থাকেন ঝুলিয়ে রাখছে, অথবা যদি বিবাদের দিকে সম্পর্ক যায় তাহলে মামলা মোকদ্দমা, ভাগ, জমি জমা ভাগ, সম্পদ ভাগ, এই সমস্ত নিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে আইনি আইনের দিকে মোড় নিতে পারেন। এই প্রবণতাটা কিন্তু এই সময় বেশি দেখছি। তো সেই ক্ষেত্রে ছাড় দেওয়ার মানসিকতা থাকা উচিত। যদি কেউ কাউকে ছাড় দিয়ে দিতে পারে সেক্ষেত্রে সম্পর্ক আবার ভালোর দিকে চলে যেতে পারে, বা যদি বিচ্ছেদ হয় তাহলে বিচ্ছেদ হয়ে গেল, কিন্তু নেগেটিভ কারোর সাথে থাকা উচিত না। যার সাথে আমি আজীবন কাটাতে যাচ্ছি সে যদি আমারই ক্ষতি করতে চায় তাহলে তো সে তো আমার শত্রুর মতনই হয়ে গেল, তাই না? সেরকম মানুষের সাথে থাকা চেয়ে না থাকাই ভালো। তো আমি এখানে ওভারঅল যে বিষয়গুলো আলোচনা করলাম তার ভিতরে চাকরি নিয়ে একটু কথা বলি। চাকরির ঘর হচ্ছে আপনার দশম ঘর। আপনার দশম ঘরে এই সময় শুভ দৃষ্টি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শুক্রের দৃষ্টি রয়েছে। মাসের একেবারে শেষ দিন পর্যন্ত বলবো না, আঠাশ তারিখ পর্যন্ত ধরতে পারেন যে এই সময় আপনার চাকরির যোগটা অত্যন্ত প্রবল। এবং পরবর্তী মাসে আমি পরবর্তী শুভ সংযোগ নিয়ে চাকরির বিষয়টাকে ইতিবাচক কিনা বলবো। তো ঠিক আছে, আমি যতটুকু আলোচনা করলাম এই বিষয় এর বাইরে থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।